أشهد أن لا إله إلا الله.
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুফতি জালাল কাসেমি সাহেব বলছেন? হ্যালো হ্যালো,
হ্যাঁ বলুন।
জি কাসেমি সাহেব বলছেন তো?
হ্যাঁ জি বলুন না।
আচ্ছা, আমি তখন ফোন করেছিলাম, আপনি বললেন আধা ঘন্টা পর ফোন করবেন, তো আধা ঘন্টা পার হয়ে গেলে।
এই ঘরে ঢুকলাম, বলুন।
আচ্ছা মাশাআল্লাহ। তো বিষয় যেটা জানতে চাইছিলাম যে আমরা সাধারণত পুরুষরা নাভির নিচে হাত বাঁধে, মহিলারা বুকের উপরে হাত বাঁধবে, তো এই বিষয়ে মানে একটা হাদিস চাইছিলাম।
পুরুষরা নাভির নিচে হাত বাঁধবে আর মহিলারা বুকে হাত বাঁধবে।
বুকের উপরে হাত বাঁধবে, নাভির নিচে হাত বাঁধার হাদিস পাচ্ছি, কিন্তু বুকের উপরে মহিলারা বাঁধবে এরকম হাদিস পাচ্ছি না, তো তাই সহযোগিতা করলে ভালো হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা যেটা বুখারী শরীফ যে সহি কিতাব না,
জি
ওইটা যে হাদিসে আছে যে বুখারী শরীফ সহি হাদিসের কিতাব, সেই হাদিসেই এটা আছে।
জি জি,
বুখারী শরীফ যে সহি হাদিসের কিতাব,
হুম,
সহি হাদিসের কিতাব তো আপনি কি বলেন?
হ্যাঁ এটা সহি হাদিস কিতাব বলি।
হ্যাঁ, ওইটা যে হাদিসে লেখা আছে না যে বুখারী শরীফ সহি হাদিসের কিতাব,
জি,
ওই হাদিসে এটা আছে।
বুখারীতে আছে এই হাদিসটা?
আমি কি বলছি বুঝতে পারছেন না?
না বুঝতে পারছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনাদেরকে আলেমদেরকে প্রশ্ন করলে শুধু আপনারা মানসিক কি শুধু মাদ্রাসাতে মানসিক শেখায় আপনাদেরকে, মানে কিভাবে জনসংখ্যা মানে বোকা বানাতে হবে বা জনসংখ্যা বিভ্রান্ত করতে হবে? প্রশ্ন করছি সোজাসুজি, আপনি আমাকে কি বোঝাচ্ছেন ভাই?
হ্যাঁ,
আমি এসব জানতে চাইনি, আমি একটা দলিল চাইছি ভাই।
আমি জানতে চাইছি যে আপনারা যে বেদে আসছি, আপনাদের কাছে কোনো দলিল আছে যে নিষেধ আছে এটা?
কোনটা?
বুকের ওপরে মহিলারা বাঁধবে না, কোনো নিষেধ আছে কি? কোনো হাদিস জানা আছে আপনার?
বুকের পুরে মহিলারা বুকের পুরে হাত বাঁধবে না ভাই। আপনাদেরকে একটা প্রশ্ন করলে আপনারা প্রশ্নের দোকান খুলেন কেন ভাই?
শোনেন, এটা কি সুন্নত মোতাবেক আমি প্রশ্ন করেছি?
জি মানে আপনি ভাই, আমি হচ্ছে প্রশ্নকারী, আপনি আমাকে উত্তর দানকারী, আপনি উত্তর দিবেন। আমার উত্তর দেওয়ার পর আপনি আমাকে একজন পরামর্শ চাইতে পারেন, তো আপনি আমাকে পাল্টা প্রশ্ন করছেন কেন?
আচ্ছা, আমি একটা কথা বলছি শোনেন, ভাই।
এটা কি ভাই?
এটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা এসে বললেন যে আমার মা খুব বয়স্ক হয়ে গেছে, আমার মায়ের পক্ষ থেকে যদি আমি হজ করি তাহলে কি আদায় হয়ে যাবে?
জি বলুন। হুম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উনি প্রশ্নকারী ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু উত্তর দানকারী ছিলেন।
হুম,
কিন্তু রাসূলুল্লাহ প্রশ্নের উপরে আর একটা প্রশ্ন করলেন যে আচ্ছা, তোমার মায়ের যদি কোনো কর্জ থাকে তুমি আদায় করলে আদায় হবে কি? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, তাহলে রাসূলুল্লাহকেও ধোঁকাবাজ বললেন আপনি?
আচ্ছা, আপনি এটা হয়ে গেল তাই তো? মানে আপনারা না না আমি বলি আপনার উত্তর দেবো ইনশাআল্লাহ, আপনার উত্তর দিয়ে দেবো, আপনার উত্তর দিয়ে দেবো, কারণ আমাদের এটা একটা সমস্যা যে আপনাদের বিশেষ করে দেওবন্দি হানাফি থেকে প্রশ্ন করলে এটার প্রশ্ন উত্তর না দিয়ে শুধু দৌড়ে বেড়ায়, এটা আমার খুব বিরক্ত লাগে।
না না, আপনি কি উত্তরটা দেন প্রথম। আর একটা হাদিস শুনে নেন, আর একটা হাদিস শুনে নেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু
না না আমি শুনতে চাইছি না, আমাকে যে দলিলটা দিতে চাইছেন সেই দলিলটা আপনি প্রস্থান করুন ইনশাআল্লাহ, দুটো প্রশ্ন আপনি করে ফেলেছেন অলরেডি, দুটো প্রশ্ন করেছেন, ইনশাআল্লাহ দুটো প্রশ্নের উত্তর দেবো আমি আপনাকে, তবে ধৈর্য ধরুন
দলিল আমি দিয়ে দিয়েছি, আপনি বুঝুন। ঠিক আছে, পরে দেবেন উত্তর যখন সময় পাবেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ এখনই দেবো, আপনি আগে আমার উত্তরটা কমপ্লিট হয়ে গেলে ইনশাআল্লাহ দুটো উত্তর দিয়ে দেবো।
আমি তো বলে দিয়েছি উত্তর।
কি বলেছেন?
হ্যাঁ বলুন।
কি বলেছেন ভাই?
যে বুখারী শরীফটা তো সহিহ হাদিসের কিতাব
আমি এই জন্য একটা কথা বলি বিশেষ করে, যে আপনার শুধুমাত্র কথা ঘোরানো জনসাধারণকে, মানে আমাদেরকে, মানে সাধারণ মানুষ পেয়েছেন আমাদেরকে, আপনাকে এক কথা বলছেন আরেকজন।
না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কথা ঘোরালেন কি ওই মহিলার উত্তরে?
না না শুনুন, আপনি কি বলছেন? বুখারী সহিহ হাদিস আছে, ওই সহিহ হাদিসের ভেতরে, সহিহ হাদিসের ভেতরে আছে কি? এটা প্রশ্ন উত্তর হলো?
না, বুখারীটা সহিহ হাদিস তো,
আরে ভাই এটা আপনারা বলেছেন ভাই, আমি বলেছি আপনারা আমাদেরকে শেখাচ্ছেন, আমরা তাই বলছি, যা বলছেন শেখাচ্ছেন তাই শিখছি আমরা।
সহি তো, সহি কি সহি না আপনি বলুন।
বুখারী গ্রন্থের উপরে সহিহুল বুখারী লেখা আছে, এবার সহিহ কি সহিহ আপনারা আলেম, আপনারা জানবেন ভাই।
না না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিশ্চয়ই বলেছে যে বুখারী হাদিসটা সহি।
এই যে আপনারা কথা বলছেন, আপনাকে একটা কথা বলি যে আপনাদেরকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় না, আর এই কারণে আমি একটা কথা বলে থাকি যে কোনো আজ পর্যন্ত কোনো হানাফি কোনো মুকাল্লিদ জন্মগ্রহণ করেনি, আজ তক कोई हनफी देवबंदी मुकाल्लिद आज तक कोई पैदा नहीं हुई जो उसकी मसला एक अहले हदीस 3 नंबर जो आदमी है उसके पास खुला तरह से बयान कर सकती है।
আমি তো আপনাকেও প্রশ্ন করছি যে আপনি বুখারী শরীফ থেকে সহি হাদিস। হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমার কথা কোনোই জবাব দিতে পারছেন না।
ঠিক আছে, মানে একজনকে আমি দেখলাম না আজ পর্যন্ত, একজনকে দেখতে পেলাম না যে কোনো হানাফি মুকাল্লিদ আছে তাদের মাসালাকে প্রমাণ করবে, কোন আহলে হাদিস একটা 3 নম্বর শ্রেণী একজন জেনারেল ছাত্র করতে পারে না। আমি দেখতে চাইছিলাম যে আপনি একজন আমির, আপনি একটা দারুল দেওবন্দ কাসিমি সাহেব, আপনি পারেন কি দেখি, কিন্তু আপনি সেই মান্তিক মারছেন বারবার। এ কি মাদ্রাসা থেকে এগুলো শেখানো হয়?
আপনি আমাকে মাঝখানে বলছি, আপনি আমাকে হাদিস জিজ্ঞাসা করেছেন তো?
মাদ্রাসাতে এগুলো শেখানো হয় কি?
হাদিস কোথায় আছে জিজ্ঞাসা করেছেন তো?
জি জি হ্যাঁ, জিজ্ঞাসা করেছি।
হ্যাঁ কি না বলুন? হ্যাঁ, আমি বলছি যে হাদিস কাকে বলে প্রথম আপনি জানেন?
জি ভাই, আমার জানার দরকার নেই, হাদিসটা কোথায় আছে বলবেন, আমি দেখে নেবো, বা আলেমকে বলবো আছে সেখানে।
না না, আপনার জানার দরকার নেই। আপনি আমার কথা প্রশ্ন করার অর্থ হচ্ছে যে আপনি কথাটা বুঝে নেবেন আমার।
ভাই আমি আম সাধারণ, আমি আম জনতা মানুষ, আমার তো জানার দরকার নেই, আমি আম জনতা মানুষ ভাই।
হ্যাঁ, যদি আপনি হাদিস কাকে বলে না জানেন, আপনি হাদিস সম্পর্কে প্রশ্ন করছেন কেন? প্রথমে ওটা জেনে নেন, তারপরে প্রাথমিক ইলমটা অর্জন করুন।
ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি না জানেন জ্ঞানীদের জিজ্ঞাসা করো। আমি জানি না বলে তো আপনাকে জিজ্ঞাসা করছি, আমাকে আবার যদি আমি জানি তাহলে আপনাকে কেন জিজ্ঞাসা করবো?
হ্যাঁ, তো যে প্রশ্নটা আপনি করেছেন তার উত্তর তো আমি দিয়ে দিয়েছি।
কোথায় দিলেন ভাই? এখন পর্যন্ত বলেননি যে আল্লাহ রাসূল এখানে বলেছে।
আমাকে তো বললেন না যে আল্লাহ রাসূল বলেছে যে বুখারী শরীফটা সহিহ হাদিসের কিতাব,
আরে ভাই এটা নিয়ে কোনো মতনৈক্যই নেই, আর মতনৈক্য না হলে আপনি আবার কোরআন হাদিসের দিকে যাচ্ছেন কেন?
বলছেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি, আপনি কি আল্লাহর উপরে বিশ্বাস আছে আপনার?
এখানেও তো কোনো যেটা মত পার্থক্য নেই, এখানেও তো মত পার্থক্য নেই।
আপনি আল্লাহর উপরে বিশ্বাস করেন কি? আপনি আল্লাহকে বিশ্বাস করেন না, প্রমাণ হয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল ইন কুনতুম তুমিনু বিল্লাহ। যদি আলেমের মধ্যে মতনৈক্য হয় তখন বলছে যে তখন তোমরা কোরআন হাদিসের দিকে যাও, কিন্তু এখানে তো বুখারী কি সহিহ হাদিস কি হাদিসের কিতাব নেই, এখানে তো কোনো মতনৈক্যই নেই, কেন আপনি কোরআন হাদিসের দিকে আমাকে ঠেলাচ্ছেন?
হ্যাঁ,
আর তার মানে আল্লাহ বলছে আপনার মধ্যে ঈমান নেই।
এই তো যে বুকের উপরে হাত বাঁধবে, উম্মতের মধ্যে তো মত পার্থক্য নেই তো, আপনারা মত পার্থক্য করছেন তো।
ভাই আমরা কোথায় করছি ভাই? আমরা মতপার্থক্য করিনি ভাই, একটা দলিল চাইছি, আপনারা এত কথা বলেন কেন ভাই? এই জন্য আমি আরেকটা কথা বলে থাকি যে হানাফি আলেমদের কাছ থেকে দলিল চাওয়া, ফকিরের কাছে ভিক্ষা চাওয়া দুটোই সমান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আসলে আপনাদের কাছে দলিল না থাকাটাই হচ্ছে আপনাদের প্রমাণ।
ভাই আপনাকে কি বললাম যে আজ পর্যন্ত কোন হানাফি মায়ের লাল জন্মগ্রহণ করেনি যে আহলে হাদিসের সামনে তাদের মাসালা খুরা তারাতে বয়ান করবে, তারপরে প্রমাণ করবে। তাই আপনি জ্বলন্ত একটা দৃষ্টান্ত যে আপনি এখন পর্যন্ত কোনো দলিল উপস্থাপন করতে পারেননি। আলহামদুলিল্লাহ কোনোদিন পারবেন না।
হ্যাঁ, আপনি কোনো দলিল বোঝার মতো যোগ্যতাই নেই তো, কিভাবে দলিল আপনাকে বলবো বলুন?
আরে ভাই আপনি তো ভাই আপনি হাদিস বোঝার যোগ্যতা রাখেন?
আপনি তো বলতেই পারছেন না যে হাদিস কাকে বলে, এতটুকু তো আপনি জানেন না যে হাদিস কাকে বলে।
আপনি রাখেন কি বলুন ভাই? আপনি হাদিস বোঝার যোগ্যতা রাখেন কি? হাদিস বোঝার যোগ্যতা আপনি রাখেন কি?
আপনি হাদিস কাকে বলে বলুন না, তাহলে যোগ্যতা রাখেন কি রাখেন না বোঝা যাবে।
আপনি বলুন ভাই, কেন প্রশ্ন করলে আপনার উত্তর দেন না, আপনার লাজবাব হয়ে যান। একটা ছোট্ট প্রশ্ন করছি ভাই, আপনি হাদিস বোঝার যোগ্যতা রাখেন হ্যাঁ কি না?
হ্যাঁ রাখি, কিন্তু আপনি তো রাখেন না যে হাদিস কাকে বলে।
ভাই আপনি কেমন কথা বললেন ভাই? ঠিক, আউযুবিল্লাহ, আপনি নিজের ফিকহ সম্পর্কে অবগত নন, আপনি হাদিস কি বুঝবেন? মুকাল্লিদ যারা তারা হচ্ছে মুকাল্লিদ যারা, তারা কোরআন হাদিস বোঝে না বলে তারা মুকাল্লিদ তাকলিদ করে। হাদিস কোরআন বুঝলে আপনি কেন মুকাল্লিদ করবেন? আপনি নিজে মুস্তাহিদ হয়ে যাবেন না?
না না, আপনি প্রথমে বলুন না যে হাদিস কাকে বলে।
আবার না না
আপনি তো মুজতাহিদ, আপনি তো মুজতাহিদ, আপনি বলুন হাদিস কাকে বলে।
ফাঁদে পড়ে গেছেন ভাই। আপনি বলেন হাদিস বুঝি, আরে ভাই আপনি বলছেন হাদিস বুঝি, অথচ আপনি বলছেন হাদিস বুঝি, অথচ আপনি মুকাল্লিদ। যে কোরআন হাদিস বোঝে সে মুস্তাহিদ হয়ে যাবে, মুকাল্লিদ হবে না ভাই।
হ্যাঁ, আপনি হাদিস তো বোঝেন, হাদিস কাকে বলে বলুন না প্রথমে।
হ্যাঁ ভাই আমি কি বুঝি সেটা তো বাদ দিন ভাই, আমি এটা বলছি যে আপনি আপনার মাসালা সাবিত করুন যে মহিলারা বুকের উপরে হাত বাঁধবে, এর জন্য কোন রেওয়াত আছে কি?
আপনি তো মুজতাহিদ বলতে বলছেন, দাবি করছেন।
সহি দরকার না, যাই হলে চলবে।
সহিহ আর জয়ীফটা কে বললো?
আরে ভাই আপনাকে এটা শেখানো তো এখন শেখানোর সময় না ভাই, আপনি একটা দলিল উপস্থাপন করুন।
না, সহিহ আর জয়ীফটা কি রাসূলুল্লাহ বলেছেন?
আরে ভাই রসুল কেন বলবেন না, অনেক জায়গাতে বলেছি, আপনাকে পরে শেখাবো, কিন্তু আগে আপনি এটা জবাব দিয়ে দেন।
আপনি এটা জবাব দেন না প্রথম।
আরে ভাই আমি আপনাকে দেবো তো ভাই, আমি আগে প্রশ্ন করেছি, যতক্ষণ পর্যন্ত আমার প্রশ্ন উত্তর না হচ্ছে ততক্ষণ কেন আপনাকে জবাব দিতে যাবো?
আমার আপনাকে প্রশ্ন করার অর্থ হচ্ছে যে আপনি কথাটা পরিপূর্ণ রূপে বুঝে যাবেন আমার কথাটা।
আরে ভাই আপনি একটা উত্তর দিলে আমার এর মধ্যে জবাব আছে ভাই।
যদি আপনি প্রশ্নের উত্তর না দিতে পারেন, আপনাকে বলেও বেকার হবে, আপনি বুঝতে পারবেন না।
ভাই শুনুন ভাই, মুফতি সাহেব আপনাকে বলি, জালাল সাহেব মুফতি, যে আপনাকে একটা প্রশ্ন করেছি জাস্ট, আপনি এখন পর্যন্ত 10 মিনিট হয়ে গেলে কোনো উত্তর দিতে পারেননি, অথচ আমাকে 5টা অলরেডি প্রশ্ন করে ফেলেছেন। আমি একটা প্রশ্ন করে আছি ভাই, আপনি একটা প্রশ্ন উত্তর দিন, আমি 5টা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আহলে হাদিস ভাই, ইনশাআল্লাহ আমি ওয়াদা দিচ্ছি আপনার 5টা প্রশ্নের জবাব দিব, আর ওয়াদা খিলাফ করে হয় মুনাফিক, আমি মুনাফিকের অন্তর্ভুক্ত হব না ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি ওই কথাগুলো কোথায় আছে ওইগুলো হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দেন, ওই পেজগুলো কিতাবের।
আপনার জবাব দিন। হোয়াটসঅ্যাপে মুফতি সাহেব দিয়েছেন ভাই, আপনি হোয়াটসঅ্যাপ করছেন কেন ভাই? ফোনে ডাইরেক্ট কথা বলছেন, হোয়াটসঅ্যাপ করছেন।
হ্যাঁ, ওগুলো আপনার পাঠিয়ে দেন না, তাহলে আপনি বুঝবো তো আপনার কাছে কি কি কিতাব আছে না আছে, সেই কিতাবগুলো তো পুরো ইবারত নকল করে বলতে হবে।
আরে ভাই আমার কাছে কি কিতাব আছে কি নাই, আপনি শুধুমাত্র বলে দেন যে ভাই এটা ইবনে আবি সাহেবা বা দারাকুতনিতে আছে রেওয়াজটা, রাবির নাম বলে দেন মিটে যাবে ভাই। আমি আরবি এবারত শুনতে চাইছি না, শুধু বলেন দারাকুতনিতে হাদিসটা আছে, হযরত আবু হুরায়রা বা ওয়াইল বিন হুজার সূত্রে আছে, আল্লাহ রাসূল বলেছেন বা কোন সাহাবী বলেছেন বা কোন সাহাবী আমল করেছেন, তাও দেখিয়েছেন কোন মহিলা সাহাবী আমল করেছেন বা কোন তাবেঈ ফতোয়া।
আচ্ছা আপনি দেখিয়ে দেন না কোনো মহিলা সাহাবী আমল করেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মহিলারা বুকের উপরে হাত বাঁধবে না।
দেখেন ভাই, 6টা প্রশ্ন করে ফেললেন ভাই। আপনারা একটা প্রশ্ন করেন কেন? আমি তো একটা প্রশ্নের মধ্যে দাঁড়িয়ে আছি যে আমি আপনার দলিল চাইছি ভাই।
না, আমি বলছি ধরুন যেদিন হাদিস না থাকে তাহলে আমাদেরকে তো ছেড়ে দিতে হবে, তাহলে নিষেধ আছে নিশ্চয়ই, তো নিষেধ থাকলে আমাদেরকে ছেড়ে দিতে হবে যে আমরা মহিলাদেরকে হাত বাঁধাবো না।
আরে ভাই, আরে ভাই, এটা কেমন কথা বলছেন ভাই যে আল্লাহ রাসূল কোনদিন,
কেননা নিষেধের হাদিস পাওয়া গেছে যে আবু হুরায়রা সূত্রে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মহিলারা বুকের উপরে হাত বাঁধা নিষেধ, তাহলে ছেড়ে দিতে হবে।
ভাই নিষেধের দলিল কি সবগুলো আপনার কাছে আছে?
না, আমি বলছি যেহেতু আপনি প্রশ্ন করেছেন, প্রশ্নের উপরে প্রশ্ন, কথাটা হচ্ছে যে
আপনারা যে কিয়াম করাকে নিষেধ বলেন, কিয়ামকে বর্তমান প্রচলিত হানাফি দেওবন্দিরা বলছে কিয়াম যে নিষিদ্ধ, এর দলিল কোথায় আছে?
আপনি প্রথমে বলুন না যে নিষেধটা যেহেতু আছে, আপনি তো যখন করছে তখন তো বলছেন
আরে ভাই আপনি দলিল দিন। আপনি যখন তর্ক করতে চাইছেন আমার সঙ্গে অন্য মাসালাতে, আপনি তর্ক করুন আমার সঙ্গে, আপনার সঙ্গে তর্ক করতে রাজি আছি আলহামদুলিল্লাহ। তো বর্তমান কিয়ামকে আপনারা বিদাত শিরক বলছেন, তো এই কিয়াম যে নিষিদ্ধ কোথায় আছে?
জানেন এখানে কিয়ামের প্রশ্ন আসেনি।
আল্লাহ রাসূল কোথায় বলেছেন? আরে ভাই আপনি নিষেধের দলিল চাইছেন কেন আমার কাছ থেকে ভাই? যে জিনিসটা আল্লাহ রাসূলের জীবনে ছিল না সেটা নিষেধ আল্লাহ রাসূল কেন করতে যাবে? মহা মুশকিল তো
যারা আপনারাও তো বলছেন যে ছেড়ে দিতে, ছেড়ে দেবো, কিন্তু নিষেধের হাদিস দেখাতে হবে তো।
ভাই। হিরণ খাওয়া নিষিদ্ধ কোথায় আছে কোরআন হাদিসে? ভাই কোরআন হাদিসে নিষেধ, কোরআন হাদিসে কোথায় আছে?
কোথায় বাঁধবে আপনারা বলুন?
কোরআন হাদিসে কোথায় আছে যে হিরণ খাওয়া নিষিদ্ধ? দলিল দেন।
হ্যাঁ,
হিরণ খাওয়া, আফিং খাওয়া, গাঞ্জা খাওয়া, এই যে কোরস খাচ্ছে মানুষ, এই যে খানকাবলে খাচ্ছে, এগুলো যে নিষিদ্ধ হারাম জিনিস কোথায় আছে কোরআন হাদিসে?
সে তো আমাদের কাছে উত্তর আছে, আপনাদের কাছে তো নেই।
ভাই কোরআন হাদিস না, ইমাম আবু হানিফার ফতোয়া থেকে দেখে দিন। আপনারা তো ইমাম আবু হানিফার মুকাল্লিদ, ফতোয়া থেকে দেখে দিন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন হিরণ খাওয়া নিষিদ্ধ, দেখি আপনি কেমন পারেন।
এইটাই তো আপনাদের মানে চালাকি যে আপনারা যখন একটা দলিল পাবেন না তখন দ্বিতীয় দলিলের দ্বিতীয় একটা মশলার আলোচনায় চলে যাবেন।
ভাই আমি যাইনি ভাই, আপনি একসঙ্গে আমাকে 6টা প্রশ্ন করে ফেলেছেন।
হ্যাঁ, আপনি যান কেন, আপনাদের তো একটা অভ্যাসই আছে যে যেতেই হয়।
এই মুহূর্তে আপনার প্রশ্নের কারণে আমি দ্বিতীয় মাসালাতে চলে গেলাম। আপনি যেহেতু বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, আমাকে ঘুরে বেড়াতে বাধ্য করছেন আপনি ভাই। আমি প্রথম থেকে আছি যে হানাফি মাসালা, মহিলারা বুকের উপর হাত বাঁধবে, একটা সহি না একটা জয়ীফ হাদিস হলে চলবে, আপনি দেন। এবারত করার দরকার নেই, শুধু রাবির নাম বলুন আর কিতাবদার নাম বলুন, আর কিছু দরকার নেই। কিন্তু আপনি অথচ কত জায়গায় চলে গেলেন
হ্যাঁ, এবারে আপনি বলুন না কোথায় এটা নিষেধের হাদিস আছে, বলুন দেখি, নাহলে কোথায় বাঁধবে আপনি বলুন না হাদিসটা।
ভাই। কিয়াম করা কোথায় নিষিদ্ধ আছে আপনারা ফতোয়া দিয়েছেন? কিয়াম করাকে আপনার শিরক বলছেন, কোথায় আল্লাহ রাসূল নিষেধ বলেছেন?
যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে বুকের উপরে বাঁধবে না, তো কোথায় বাঁধবে?
আল্লাহ রাসূলের প্রচলিত কিয়াম কোথায় নিষিদ্ধ বলেছেন? একটা ফতোয়া দিন।
আপনি কোথায় বাঁধতে হবে দেখিয়ে দেন না, আমরা সেখানেই বাঁধবো।
হ্যাঁ,
কোথায় বাঁধতে হবে দেখিয়ে দেন হাদিসটা, মহিলারা কোথায় বাঁধবে,
মহিলারা কোথায় বাঁধবে মানে?
মহিলারা কোথায় হাত বাঁধবে নামাজে,
7খানা প্রশ্ন করে ফেললেন, আর একখানা প্রশ্ন করে ফেললেন। এই ভাই, ভাই আপনার 7খানা প্রশ্ন করে ফেললেন।
জানেন হাদিসটা জানেন?
দেখুন আপনাকে একটা প্রশ্ন করেছি, আপনি প্রশ্নের দোকান খুলে ফেললেন
হ্যাঁ, বলছি আমি ওই একটা বিষয়ই প্রশ্ন করেছি, দ্বিতীয় কোনো বিষয় যায়নি আপনার মতো।
কেন ভাই? আপনার তো দলিল দেখলে আপনার প্রমাণ হচ্ছে যে হানাফি মাসালা প্রমাণ করার জন্য একটা জয়ীফ হাদিস আপনাদের কাছে নেই, মানে অথচ অনেক জয়ীফ হাদিস আপনারা দিয়েছেন, তার জন্য আপনি বিভিন্ন জায়গায় পায়তারা করেছেন, এখন বিভিন্ন পায়তারা করছেন ভাই।
আপনাদের আহলে হাদিস মাসলাটা প্রমাণ করার জন্য জয়ীফ হাদিস পর্যন্ত পাচ্ছেন না, এটা জয়ীফ হাদিস পেশ করুন না, মহিলারা কোথায় হাত বাঁধবে।
কি ভাই, আমাদের জয়ীফ হাদিস না, আমি তো আমার মাসালা প্রমাণ করার জন্য আমি এখনো আসিনি। ইনশাআল্লাহ আমার মাসালা প্রমাণ করার জন্য অন্য সময় ফোন করবো আপনাকে যে আমাদের দলিল কোথায় আছে। তো আপনি প্রথমে আপনার মাসলা প্রমাণ করুন। অলরেডি 7খানা প্রশ্ন করে ফেলেছেন আপনি আপনার মাসলা প্রমাণ করার জন্য, অথচ এখন পর্যন্ত একখানা হাদিস শোনাতে পারেননি ভাই।
হ্যাঁ, ওই প্রশ্নগুলোর উত্তর খুঁজুন, তারপরে আমার সঙ্গে কথা বলবেন।
এটা আমি আবারও বলছি যে কোনো হানাফি মুকাল্লিদ আজ পর্যন্ত জন্ম নেননি যে তাদের মাসালা।